প্রেতের ওই নোংরা মেলায় মেতে আছিস শ্মশান খেলায়, ভূত প্রেতের ওই নোংরা মেলায় মেতে আছিস শ্মশান খেলায়। তোর কাছে তোর আপন ছেলে হলো কি বিদেশি, ওরে ও পাষাণী মেয়ে।
শ্রী শ্রী শ্যামা কালী পূজা উপলক্ষে ডায়মন্ড হারবার নুনগোলা প্রণব রায় স্মৃতি উপলক্ষে হাতের লেখা প্রতিযোগিতা ক, খ এবং সর্বসাধারণ এই তিনটি গ্রুপে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, শুরু হচ্ছে। শ্রী শ্রী কালী পূজা উপলক্ষে, শ্যামা কালী পূজা উপলক্ষে ডায়মন্ড হারবার নুনগোলা প্রণব রায় স্মৃতি স্মরণে হাতের লেখা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে ডায়মন্ড হারবার ক, খ এবং সর্বসাধারণ গ্রুপ।
কম্পিটিশনের জন্য আমরা এক ঘন্টা সময় স্থির করেছি। আপনাদের প্রত্যেকের কাছে আশা করব যে আপনারা যে পেনে লিখবেন সেই পেনটি আপনাদের কাছে রয়েছে। শুধুমাত্র লাল বা সবুজ রং ছাড়া যে কোনো রঙের কালি, নীল, কালো ইত্যাদি হলে হবে, বল পেন বা ফাউন্টেন পেন। এবারে বিষয়টা হচ্ছে যে কোনো রকম স্কেল ইউজ করবেন না, মার্জিন ইউজ করবেন না। যে সাদা কাগজ আপনাদেরকে দেওয়া হয়েছে সেই সাদা কাগজে আমরা যে ফরম্যাটে দেব কন্টেন্টটা, সেটাকে দেখে আপনাদেরকে কপি করতে হবে। সেখানে যদি বানান ভুলও থাকে আপনারা সেটাই লিখবেন, যেটা ওখানে রয়েছে আপনারা সেটাই লিখবেন, ঠিক আছে? এই এইটাই এবারে সেটাকে দেখে কপি করবেন, ঠিক আছে? সেখানে যদি মনে হয় যে এই জায়গাটাতে তো বানানটা ভুল রয়েছে, এটা হসই হবে না, এখানে দীর্ঘই হবে, যদি ওটা ভুলও থাকে আপনারা সেই ভুলটাই লিখবেন, শুধুমাত্র ওটাকে দেখে দেখে কপি করবেন। যেটা আমরা দেবো সেটাকে দেখে দেখে কপি করবেন। এই এইটুকুনি হচ্ছে বিষয়। আর কেউ অন্য নাম না।
শ্রী শ্রী কালী পূজা উপলক্ষে ডায়মন্ড হারবার নুনগোলা প্রণব স্মৃতি প্রতি উদ্দেশ্যে হাতের লেখা প্রতিযোগিতা ক, খ এবং সর্বসাধারণ।
প্রণব স্মৃতির উদ্দেশ্যে চলছে হাতের লেখা প্রতিযোগিতা, তার প্রতি সম্মান জানাতে শ্রী শ্রী শ্যামা পূজা, নুনগোলা সার্বজনীন যে শ্যামা পূজা, সেই শ্যামা পূজা উপলক্ষে হাতের লেখা প্রতিযোগিতা ক, খ এবং সর্বসাধারণ গ্রুপ। আজকে ডায়মন্ড হারবার নুনগোলা শ্রী শ্রী কালী পূজা উপলক্ষে কী প্রোগ্রাম হচ্ছে?
আপাতত বাংলা হাতের লেখা প্রতিযোগিতা চলছে। এতে তিনটে বিভাগ আছে, ক, খ, গ। প্রথমটা পঞ্চম থেকে সপ্তম শ্রেণী, খ বিভাগ অষ্টম থেকে দশম, আর তারপরের বিভাগ সর্বসাধারণের জন্য।
ডায়মন্ড হারবারে কি এইরকম প্রোগ্রাম প্রথম?
আমার অন্তত জানা নেই। আমাদের এখানকারই একজন বর্ষিয়ান সদস্য মাননীয় শ্রী প্রদীপ ঘোষ, ওনার মানে প্রথম এই চিন্তাটা ওনার মাথায় আসে। ওনার উদ্যোগে বলা যায় আমরা সবাই খুব উৎসাহিত হয়েছিলাম।
এরকম একটা চিন্তা ভাবনা এলো কেন?
সেটা ওনাকেই প্রশ্নটা করুন, উনি আমার থেকে ভালো বলতে পারবেন।
আপনার নামটা বলুন।
আমি মৌসুমী মিত্র।
প্রদীপবাবু, আপনার দিকে সবাই দিচ্ছে, এইরকম একটা চিন্তা ভাবনা এলো কেন?
না, হাত হাতের লেখা কম্পিটিশান বলতে আমরা ছোটোবেলায় স্কুলে আমাদের মাঝে মাঝে হাতের লেখা, তখন তো হাতের লেখাটা একটা মানে খুব সাবজেক্টের মধ্যে একটা বড়ো এ ছিল, অংশ ছিল।
আবশ্যিক বিষয় ছিল।
তা সেইটা হঠাৎ করে বাবলুদা এমন একটি মানুষ যার হাতের লেখাটাই তার সবচেয়ে বড় পরিচয়। সেই জায়গাটায় বাবলুদাকে অনেকে মানে হাতের লেখার জন্যে চিরদিন মনে রাখবে। তো সেই জায়গাটা আমার মনে হয়েছিল যে হাতের লেখার কম্পিটিশান বাবলুদার নামে যদি করা হয় খুব ভালোই হয়, কারণ কম্পিটিশানটা নতুন এই প্রতিযোগিতা আমি তো মোটামুটি আমার মনে হয় না এদিকে কোনো দিন এইভাবে হয়েছে। তা সেই জন্যে এইটা চিন্তাভাবনাটা এদের মাথায় দিয়েছিলাম। তা দেবচন্দন বা আরও ওদের যা কালী পুজোর টিমটা, শ্যামা পুজোর টিমটা, এরা খুব উৎসাহিত বোধ করে, এরা এটাকে রূপদান করেছে।
এই এই প্রোগ্রামটা কোথায় হচ্ছে এখন, কোথায় হচ্ছে, কোন জায়গাটায় হচ্ছে,
এটা ডায়মন্ড ডায়মন্ড ক্লাবে এখন এই এটা চলছে হাতের লেখা,
কারা করছেন,
ওই নুনগোলা শ্যামা পুজো কমিটির উদ্যোগেই হচ্ছে।
কার স্মৃতির প্রতি মানে সম্মান জানিয়ে?
প্রণব প্রণব রায় আমাদের নুনগোলার বলা যায় ডায়মন্ড ক্লাব বলি আর নুনগোলার দুর্গা পুজো বলি, প্রণব রায় ছিল প্রাণপুরুষ। আমরা প্রণব রায় বলে পরিচিত নয় আমাদের কাছে, আমাদের কাছে বাবলুদা, আমাদের হ্যাঁ একদম বাবলুদা নামেই পরিচিত আমাদের কাছে।
হুম, বাবলুদা।
বাবলুদা আজকে নেই, কিন্তু তার এই হাতের লেখাটার এটা স্মৃতিটা মানে আমাদের কাছে চিরদিন আছে, চিরদিন থাকবে। এই জন্যেই হ্যাঁ হ্যাঁ, কাউকে বাদ নেই।
ধরে রাখার জন্য এই কম্পিটিশান, ছোট থেকে বড় কাউকে বাদ নেই। আপনার নামটা বলুন, আপনার নামটা।
আমার নামটা ওরে বাবা, প্রদীপ ঘোষ।
ঠিক আছে। আজকে ডায়মন্ড হারবার নুনগোলা শ্রী শ্রী কালী পূজা উপলক্ষে নুনগোলা যে কালী পুজো হচ্ছে, আজকে কী প্রোগ্রাম হচ্ছে, কেন এই প্রোগ্রাম মনে হলো হঠাৎ?
অ্যাকচুয়ালি আমরা আমাদের Nungola diamond club and library, শতাব্দী প্রাচীন যে ক্লাব, এই ক্লাবের দীর্ঘদিনের যে সম্পাদক এবং আমাদের অত্যন্ত প্রিয় কাছের মানুষ এবং নুনগোলা যে দুর্গাপুজো কমিটি, সেই দুর্গাপুজো কমিটিরও অন্যতম সদস্য শ্রী প্রণব রায়, উনি প্রয়াত হয়েছেন বেশ কিছুদিন হলো। আমরা ছোটোবেলা থেকে, আমার এই পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স, আমি ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছি বাবলু কাকু বা প্রণব কাকু, ওনার হাতে লেখা অত্যন্ত সুন্দর, ঠিক আছে। এবং মানে আমাদের কাছে এটা একটা খুব বড় বিষয় এবং দেখার মতো বিষয় ছিল যে ক্লাবের কোনো নোটিশ, ক্লাবের কোনো চিঠি, সেগুলোতে বাবলু কাকু কীভাবে লিখতো। এবং সবথেকে আমার যেটা ভালো লাগার জিনিস ছিল, ছোটোবেলা থেকে যেহেতু আমি আঁকাঝোঁকা করতাম, সেই কারণে আমার কাছে খুব ভালো লাগার জিনিস ছিল ওনার যে সিগনেচার, বাংলাতে যে সই করা, এটা আমার কাছে খুব বড় একটা ব্যাপার ছিল এবং ভীষণ আকর্ষণীয় একটা বিষয় ছিল। তো এই জায়গাটাকে আমরা চিরস্মরণীয় করে রাখতে এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম বা ডায়মন্ড হারবারের আশেপাশের যে মানুষজন, তাদের মধ্যেও এই যে হাতে লেখা যে একটা তার যে একটা শৈল্পিক গুণ থাকে, সেটা একটা ভালো দিক থাকে, এই বিষয়টাকে তুলে ধরবার জন্য আমরা এই অভিনব একটা প্রয়াস গ্রহণ করেছি যে হাতে লেখা প্রতিযোগিতা। ইতিমধ্যে ডায়মন্ড হারবারে আর কোনো দিন এই রকম কোনো প্রতিযোগিতা হয়নি। অনেক রকমের প্রতিযোগিতা হয়, কিন্তু এটা আমাদের মনে হয়েছে যে এর শৈল্পিক গুণটা অনেকটা বেশি। এবং সবথেকে বড় কথা কি, হাতের লেখা এমন একটা বিষয় যেটার মাধ্যমে আমি আমার নিজের যে ভাব সেটাকেও সুন্দরভাবে প্রকাশ করতে পারবো। তো সেই কারণে আমরা এই জায়গাটাকে ধরতে চাইছি বা এই রকম একটা প্রতিযোগিতা করতে চাইছি।
আচ্ছা, সব মানুষ এখানে অংশগ্রহণ করতে পারে বলেই কি ক খ এবং সর্বসাধারণ সেইভাবে রেখেছেন?
হ্যাঁ, আমরা আমরা এখানে তিনটে গ্রুপ করেছি। একদম ক্লাস ফাইভ থেকে সেভেন পর্যন্ত একটা গ্রুপ, এইট থেকে টেন পর্যন্ত একটা গ্রুপ, আর হচ্ছে সর্বসাধারণ একটা গ্রুপ রয়েছে।
সর্বসাধারণ।
এই রকমভাবে আমরা এই পুরো প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করেছি।
কতক্ষণ চলবে প্রোগ্রামটা?
আমরা এটা এক ঘন্টা সময় দিয়েছি। যারা এখানে হাতে লেখা প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছে তারা এক ঘন্টা সময় পাবে। আমরা একটা কন্টেন্ট থ্রো করেছি, সেই কন্টেন্টটাকে দেখে লিখতে হবে এবং তার উপরে জাজমেন্ট যারা করছেন, যারা বিচারক মণ্ডলীতে রয়েছেন, তারা সেটাকে জাজমেন্ট করবে।
আপনার নাম? বিচারক কারা আছেন একটু যদি বলেন।
বিচারক রয়েছেন শ্রদ্ধেয় গৌতম শর্মা সরকার রয়েছে, শঙ্কর সরকার রয়েছেন, ব্রততী চক্রবর্তী রয়েছে এবং প্রদীপ ঘোষ রয়েছেন।
আচ্ছা,
আর তার সাথে সাথে মৌসুমী মিত্র রয়েছেন, আমাদের সকলের প্রিয় শিক্ষিকা মৌসুমী মিত্র রয়েছে। ওনারাই সবটা ঠিক করছেন।
আপনার নাম?
দেবচন্দন হালদার।
ধন্যবাদ।